দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছে বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর mohammad alom hasan। আলম হাসানের নতুন বউকে নিয়ে এখন ছবি আপলোড করেছে আলম হাসান। আলম হাসানের নতুন বউয়ের ছবি দেখে মিহাল অনেক কথা বলেছে। মিহাল তার নতুন মাকে নিয়ে বলেছে যে তার নতুন মা অনেকই ভালো, কিন্তু মিহাল এই কথা বলার কিছুক্ষণ পরই দেখা গেছে মিহাল কান্না করছে। তো মিহালের কান্না দেখে অনেকে প্রশ্ন করায় জিজ্ঞাসা করেছে এবং মিহাল হঠাৎ করেই তখন বলে উঠেছে যে তার নতুন মা তাকে অনেক বেশি বকাবকি করেছে। আলম হাসানের নতুন বউকে নিয়ে শর্মিলা লাইভের মাধ্যমে এসে জানিয়েছে যে তার এই বউ বেশি দিন টেকবে না, কারণ শর্মিলা অনেক বেশি ধৈর্য ধরেছিল আলম হাসানের সাথে থাকার জন্য এবং তার সাথে সংসার করার জন্য। বর্তমানে আলম হাসানের ছেলে মিহাল চাচ্ছে তার প্রথম মায়ের কাছে চলে যেতে, তার প্রথম মাকে অনেক বেশি মিস করছে এবং তার জন্য অনেক বেশি কান্নাকাটি করে মিহাল। শর্মিলা জানিয়েছে মিহালকে চাইলে আপনারা আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, আমি তাকে অনেক বেশি যত্নে রাখবো। শর্মিলাও কখনো আর মা হতে পারবে না, এই জন্য শর্মিলা কিছুদিন আগে একটি বাচ্চা দত্তক এনেছে। বর্তমানে শর্মিলার বউ সাজ দেখে আলম হাসান জানিয়েছে যে শর্মিলাকে অনেক বেশি সুন্দর লাগে, কিন্তু সুন্দর লাগলেও তার সৌন্দর্যের পিছনে লুকিয়ে থাকে হাজারো ছেলের রহস্য। বর্তমানে আলম হাসানের নতুন বউ নিয়ে যেন সোশ্যাল মিডিয়াতে তুমুল কন্ট্রোভার্সি লেগে গেছে। শর্মিলা এবং আলম হাসান দুজনেই এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে ফলোয়ার করছে। বর্তমানে শর্মিলার নতুন লুক এবং আলম হাসান কাউকে না জানিয়েই বিয়ে এবং অনুষ্ঠান না করেই বিয়ে করায় অনেকে বলছে যে আলম হাসান হয়তোবা আবারও কাউকে ভাগিয়ে নিয়ে এসেছে বা তার এই সংসারও হয়তোবা খুব বেশি দিন টেকবে না। তবে কিছুদিন আগেই শর্মিলা একটি বাচ্চা দত্তক নিয়েছে, কারণ ডক্টর জানিয়েছে শর্মিলার কখনোই মা হতে পারবে না। সেক্ষেত্রে শর্মিলা জানিয়েছে সে আর কখনো বিয়েও করবে না, সেক্ষেত্রে তার মা হওয়ার কোনো সম্ভাবনাও নেই। বর্তমানে আলম হাসান নতুন বিয়ে করার কারণে শর্মিলা জানিয়েছে এই কারণে সে একটি বাচ্চা দত্তক নিয়েছে, কারণ এতদিন পর্যন্ত শর্মিলা চেষ্টা করেছিল আলম হাসানের ঘরে ফিরে যাওয়ার।